আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও আমি আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে এলাম। আজকের রেসিপি বেগুন আলু দিয়ে লইট্টা শুটকি ভুনা। আর আগে থেকে আমি লইট্টা শুটকিটা ছোট করে কেটে এটা কড়াইয়ের মধ্যে ভেজে তারপর গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি এবং ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে আমি চুলার মধ্যে একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব, পেঁয়াজ কুচি দিয়ে দিব, তার সাথে অ্যাড করব কাঁচামরিচ ফালি। এগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে এর সাথে আবার অ্যাড করব আমি শুটকিটা, লইট্টা শুটকিটা। শুটকিটা দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিব। তার সাথে আবারও আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটা দিয়ে আবারও আমি ভালো করে একটু কষিয়ে নিব, যেন রসুনের কাঁচা গন্ধটা না আসে। তারপরে আবার অ্যাড করব গুঁড়া মশলা। এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দেওয়ার পরে আবার একটু মিশিয়ে নিব এবং হালকা পরিমাণ ভেজে নিব। তার সাথে আবার অ্যাড করবো এখন পরিমাণ মতো অল্প করে একটু পানি, যেন কষানো হয়। কষিয়ে যখন তেলটা উপরে ভেসে আসবে তখন আমি এর সাথে আলুটা অ্যাড করব, কারণ আলুটা একটু হার্ড, এই জন্য একটু আগে দিব, পরে বেগুনটা দিব। যে আলুটা কষিয়ে সুন্দর করে একটু ঢেকে দিলাম। তারপর যখন উপরে তেলটা ভেসে আসবে তখন এর সাথে আবারও অ্যাড করব, একটু নেড়ে চেড়ে অ্যাড করব আমি বেগুন। বেগুনটা এখন দিয়ে দিলাম। বেগুনটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে ঢেকে দিলাম 5-7 মিনিটের জন্য। আবারও ফিরে এলাম, এসে আবার একটু নেড়ে চেড়ে যেন তলা প্যানের মধ্যে না লেগে যায়, এর সাথে আবার আমি দিয়ে দিলাম আমি পরিমাণ মতো পানি, যেন সিদ্ধটা হওয়ার জন্য। এই পানি আর কিছু দিব না আমি। এখন একটু নেড়েচেড়ে আমি ঢেকে দিব। তারপর আবার 10 মিনিট পরে ফিরে আসব। এসে আবার এর সাথে আমি কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দেওয়া হয়ে গেছে, এখন তেলটা উপরে ভেসে উঠেছে। মোটামুটি আমার কিন্তু বেগুন আলু দিয়ে লইট্টা শুটকি ভুনা কমপ্লিট। এর সাথে এখন লাস্ট মশলা দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পর আমার শুটকি কিন্তু ভুনা হয়ে গেছে। এখন আমি সার্ভ করব। যদি ভালো লাগে তাহলে পাশে থেকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।